আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে সকাল সকাল আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমার রান্না হচ্ছে, এখন বাজছে সাড়ে দশটা। আর আমার এই যে ছোলার ডাল, কুমড়ো আর মাংসর হাড় দিয়ে ছেঁচকি করেছি, এটা আমি এটা হয়ে গেছে। আর আমি এখন এই যে এটা পেঁপে, এটা পেঁপেটা ভাজি করব। এই যে পেঁপেটা ভাজি করব। পেঁপেটা ছিল, একটা পেঁপে এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। সেই পেঁপেটা আমি আধখানা ভাজি করেছি, আধখানা রেখে দিচ্ছি। তাই ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। আর চলো আমি একটু আদা রসুন ছিলে নিই, কারণ আদা রসুন ছিল এটা শেষ হয়ে গেছে। তরকারিতে একটা তরকারিতে হয়েছে, আর একটা তরকারির জন্য বাটি, কেন আজকে আমি মাংস রান্না করবো এই জন্য। তাহলে চলো বন্ধুরা, আমি আদা রসুনটা ছিলে নিই, দিয়ে বেটে নেবো শিলনোড়াতে। এই যে বন্ধুরা, আমার আদা রসুন নেওয়া হয়ে গেছে। এই যে বন্ধুরা, শিলনোড়ায় আদা রসুন নিয়ে নিয়েছি, এবার বাটবো। তাহলে চলো আমি আদা রসুনটা প্রথমে বেটে নিই বন্ধুরা, তারপর তুলে নিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। তাহলে চলো আমি বেটে নিই। এই যে আমার বাটা হয়ে গেছে, আমি এটা তুলে নিয়েছি। একদিন কারে বাটলাম, কারণ শুধু এটা মাংসটা রান্না করব, এক্সট্রা রাখিনি, কারণ আমি অনেকদিন পর শিলনোড়ায় বাটলাম, অনেকটা বাটতে কষ্ট হবে। ছোটো শিল দেখলে কতটুকু শিল, এই জন্য এটাই রান্না করে নেব। তারপর কালকে আমি অনেকটা মিক্সিতে পেস্ট করে রেখে দেবো। তাহলে চলো বন্ধুরা, আমি এটা এখন ভাজবো, সেই জন্য এখন গ্যাসটা ধরাই। তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, আর তেলটা গরম হয়ে গেছে। আমি এখন দেবো পাঁচ ফোড়ন ভাজা। পাঁচ ফোড়ন দেবো ফোড়ন, কারণ যেভাবে আলু ভাজে সেই রকমই ঠিক আমি সেইভাবেই ভাজবো বন্ধুরা। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর মাঝখান দিয়ে একটা শুকনো লঙ্কা চিঁড়ে দিয়ে দিলাম। চলো এবার পেঁপেগুলো সব দিয়ে দেবো। পেঁপেগুলো সবই দিয়ে দিলাম। যেমন আলু ভাজে সেরকম টাইপেই ভাজা। আলুটা একটু লম্বা লম্বা ভাজা হয়, আর এটাকে একটুখানি পাতলা পাতলা করে চৌকো চৌকোভাবে কেটেছি আমি। চলো বন্ধুরা, ক্যামেরাটা আমি এখন অফ করি, কারণ আমি এখন মশলা দেবো। কারণ মশলা দেওয়ার সময় তো আমি দেখাতে পারবো না, কারণ আমার হাতে ক্যামেরা দেওয়ার লোক নেই। আমি আগে করে বলে দিচ্ছি কী কী দেবো। স্বাদ মতো লং লবণ, আর দেবো হলুদ, একটু জিরে, ব্যাস, আর কিচ্ছু দেবো না বন্ধুরা। এই যে বন্ধুরা, এই দেখি বুঝতে এই যে জিরে আর লবণ এক চাচা আছে, আর এই যে হলুদ, আর কিছু দিইনি। পেলেন আলু ভাজার মতো ভাজবো। আর আসিফ নেই, আসিফ গেছে ওর আব্বুর সঙ্গে, একটু পড়লো, পড়তে পড়তে চলে গেলো ওর আব্বুর সঙ্গে ও পাড়ার কাজে। আমি বললাম যে আস না, আমি একা থাকবো, কালকে যাইনি, আজকে আর থাকতে পারলো না। বলছে কালকে আমি যাইনি, আজকে যাবো না, সেজন্য আজকেও আসিফ চলে গেল।
এটা আমি ঢাকা দিয়ে দিয়ে নাড়বো বন্ধুরা, কারণ ঢাকা দিয়ে দিলে কি একটু ভাপের সেদ্ধটা হয়ে যাবে। তাহলে সেটা মশলা সব মাখানো হয়ে গেছে, আমি এবার এটাকে ঢাকা দিয়ে দিই। ঠিক আছে, আমি ঢাকনা চাপিয়ে দিয়েছি আর গ্যাসটা কমিয়ে দিয়েছি একদম। আর এদিকে আমি মাংসটা রান্না করব। আমি তাহলে প্রেসার কুকার চাপিয়ে দিই বন্ধুরা। এই যে আমার পেঁপেটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর খাওয়ার সময় গরম করবো, এই জন্য একটু সাদা সাদা করে ভেজে নিয়েছিলাম, কারণ খাওয়ার সময় গরম করতে তখন লাল হয়ে যাবে, তখন আবার যদি লাল করে ভেজে নিই তখন আবার পুড়ে যাওয়ার মতো। এই জন্য এখন আমি সাদা সাদা ভেজে নিয়েছি, একদম পুরো ভাজা হয়ে গেছে, এটা খাওয়াই হবে, কিন্তু খাওয়ার সময় যেহেতু একটু গরম করতে হবে তাই জন্য আমি নামিয়ে রেখে দিয়েছি বন্ধুরা। এই যে আমি এখন ঘরে রেখে দিই, কারণ আমার এখন অনেক কাজ আছে। এখন আমি জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছি, সেগুলো কাচবো, এখনও শান মুছবো, ঝাঁট দেবো। তাহলে চলো বন্ধুরা আমি একে একে কাজ সেরে নিই। বিকাল হয়ে গেছে বন্ধুরা, আর আমি অনেক দিন পর আজকে ছাদে উঠলাম। সত্যি কথা বলতে এক মাসেরও বেশি হয়ে গেল আমি ছাদে উঠিনি। আজ অনেক দিন পর ছাদে উঠলাম। ছাদের ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, আর গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। গাছে তো আম নেই, এ গাছে আম আসেনি, কটা আম এসেছিলো আমরা তো খেতেই পাইনি, সব কাকে খেয়েছি বন্ধুরা, তোমরা তো দেখেছো। আর নিচে দেখো বন্ধুরা কত জাম পড়ে আছে, গাছের জামগুলোই ঘরে পড়ছে আর পচে যাচ্ছে, খেয়ে খাবে অত। আর গাছে বেশি নাই, দু একটা যাই আছে সবাই পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আর আমি ছাদে আসলাম, আসিফরা নেই, ওরা গেছে বাজার। আর আমি ভাবলাম একা একা কী করবো, একটু ছাদ দিকে ঘুরে আসি। একটু ভালো করে ভিডিওটা করতাম, অতটা করতে পারলাম না, কারণ অন্য ছাদে ওইদিকে যাদের ছাদ তারা বসে আছে বলে যায়নি। তা চলো আমার কুমড়ো গাছটা তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা কুমড়ো গাছটা, একটাও কুমড়ো নেই, দুটো কুমড়ো ধরেছিল তোমাদের ঘর দেখেছিলাম, আর কুমড়ো নেই। আর এইটুকুই গাছগুলোই আছে শুধু। গাছগুলো কেটে দেবো, আর রাখবো না, ফালতু ফালতু গাছ রেখে লাভ নেই। গাছগুলো তুলে ছিঁড়ে দেবো, আবার অন্য ভালো দেখে কুমড়ো গাছের বীজ আমি লাগাবো যাতে হয়। আর ওই দেখো মেহেন্দি গাছের যারা ফুল দেখোনি, ফল দেখোনি, দেখো বন্ধুরা কত মেহেন্দি গাছের ফুল ফল ধরেছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তাহলে আজ ভিডিওটা আর বড় করবো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।